তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর রঙে বেরঙের, এই যে দেখেন গাউন থেকে শুরু করে পার্টি আর সব কালেকশন থাকবে। হোলসেল করতে পারছেন, এক পিসও নিতে পারছেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু অফার থাকছে, হ্যাঁ, ডিসকাউন্টে কিছু পার্টি ওয়্যার থ্রি পিসের অফার কোরবানি উপলক্ষে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কি কি প্রোডাক্ট থাকবে, ইন্ডিয়ান নাকি পাকিস্তানি?
এটা ইন্ডিয়ান পাকিস্তানি মিক্স, আমাদের দেশি প্রোডাক্টও আছে এখানে, যেটা যে হ্যাঁ সব ধরনের দিতে।
আচ্ছা ঠিক আছে, সব দেখাবো না ভাইয়া, সত্যি কথাটা বলে দিল আর কি,
এগুলো এক পিস এক পিস করে, এগুলো এক পিস এক পিস করে আছে, একটা করে সাইজ থাকবে, কোনো দ্বিতীয় পিস দিতে পারবো না।
যেহেতু অফারের প্রোডাক্ট।
অফার, রাইট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা জর্জেটের মধ্যে ফর্টি ফোর সাইজ, হ্যাঁ ফর্টি সিক্স সরি,
হুম বলুন। পুরোটা থাকবে হচ্ছে শিফন টাইপের যে জর্জেটটা আছে সেটার উপর করা,
right, step জর্জেটের মধ্যে ফুল ওয়ার্ক করা আছে স্টোনের, দেখেন ফুল স্টোনের ওয়ার্ক করা আছে এবং ফুল মিরর করা আছে।
মাল্টি কালার।
হাতাটা খুব সুন্দর গর্জিয়াস করা আছে, সাথে প্যান্ট থাকছে আপনার, এই দেখুন প্যান্ট কাট, দোপাট্টা বড়, ফর্টি ফোর ফর্টি সিক্স যে কোনো আপুরে পড়তে পারছেন।
প্যান্টটাও কিন্তু সেম, ভিতরে ইনার দেওয়া আছে।
প্রাইস পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
ওয়াও, অফার থাকছে, গ্রেট অফার, পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি
এখন যে কালারটা দেখাবে এটা অনেক সুন্দর থাকবে কিন্তু।
এই দেখেন,
ওয়াও, উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর কাজ থাকবে।
এটা কিন্তু পাকিস্তানি, হ্যাঁ সম্পূর্ণ বিন সাইজ, এটা পাকিস্তানি বিন সাইজের জর্জেটের মধ্যে ব্যাক সাইডও কাজ আছে, দেখুন ফুল ব্যাক সাইড কাজ, হাতাটা ওয়ার্ক করা আছে, নিচে টার্সেল করা আছে।
হুম হুম
এটা প্যান্টটাও খুব সুন্দর, এই দেখুন এটা দোপাট্টা আরো ভারী দোপাট্টা, এই দেখুন খুব সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, লুটপাট অফার মাত্র।
একদম লুটপাট সেলে দিচ্ছে ভাইয়া,
সাইজ থাকছে আপনার forty two, forty two mustard yellow colour, হ্যাঁ ম্যাট সিকোয়েন্সের কাজ করা আছে, দেখুন সব একেবারে সম্পূর্ণ ডিফারেন্ট।
একদম দেখেন নিখুঁত ভাবে, কোনো কমতি নাই।
সাথে সেম ফ্যাব্রিক্স এর মধ্যে দেখুন চিনিগুড়া ফ্যাব্রিক্স, আর সাথে হচ্ছে ওড়নাটা ওয়াও, দেখেন এই দেখেন Just wow.
প্যান্ট, প্যান্টেও কাজ থাকছে, উন্নতেও কাজ থাকতেছে। মানে এটা ঈদের প্রথম জামা,
জি প্রাইস পড়ছে আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা। এখন দেখাবো কোটা কাপড়ের উপর, অনেক সুন্দর।
ওটার মধ্যে এগুলো দেখুন,
ওয়াও,
এটা হচ্ছে আপনার thirty eight body, thirty eight যে আপুরা আছেন, এটা হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করে, দেখুন হাতাটাও গর্জিয়াস, স্টোন রিয়েল স্টোনের, সাথে একটি কটন সিনথেটিক প্যান্ট থাকছে, ওড়নাটা সেম সিমিলার আছে, দেখুন এই দেখুন, জি
হুম হাতাটার স্টাইলটা দেখেন কত সুন্দর থাকবে, কাটওয়ার্কের ওড়না থাকছে। এগুলো কত করে রাখছেন?
পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা। আচ্ছা
জি
ভাই রে ভাই, এই জামাটা কি এত সুন্দর বলার মতো না, কালারটা অনেক সুন্দর।
এই দেখেন অনলি ফর পঁচিশশো টাকা এগুলা।
পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর মধ্যে কিন্তু কাজ পাথর দিয়ে বাধাই করে কাজটা থাকবে।
হ্যাঁ আমি সাইজগুলো অ্যাগেন বলছি, আগেরটা ছিল থার্টি এইট, এটা হচ্ছে আপনার ফর্টি টু থেকে ফর্টি ফোর, এবং এইটা হচ্ছে ফর্টি।
ওকে,
এই দেখেন, এই দেখেন স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, লেমন কম্বিনেশন কাজ করা আছে, এটার সেম ওয়ার্কের অন্য আছে, দেখুন
ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, ছোট ছোট হিট স্টোন যেটাকে বলে, wow,
real stone, not for plastic, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন।
জুয়েলারি যেটা ইউজ করা হয় সেটা অনেক সুন্দর ভাইয়া।
এই দেখেন, এবং হোয়াইট স্টোনে কাজ করা আছে।
এটা এটা দেখে আপনারা ক্রাশ খেয়ে যাবেন।
এটা ফর্টি টু, ফর্টি টু, পঁচিশশো পঞ্চাশ।
এই জামাটা দেখে ক্রাশ খেয়ে যাবে। পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
হাতে যেরকম কাজ করা, ফুল বডিতে এরকম কাজ করা। ভাইয়া যেহেতু আজকে ধামাকা দিচ্ছে, আমি বারবার বলবো কালকের জন্য রেখে দিবেন না, সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার কল করে কিনে ফেলুন।
এটাও কিন্তু ফর্টি টু,
জেমেচু ফ্যাব্রিকের উপর এটা অনেক সুন্দর থাকছে।
ফর্টি টু।
ফর্টি টু, ভিতরে ফুল স্লিভের মধ্যে ইনার সেট করা আছে, ফুল ড্রেস
হাতাটাও গর্জিয়াস কাজ করা আছে দেখুন। রাইট, এই দেখুন প্যান্টটা খুব সুন্দর আছে। এই দেখুন দোপাট্টা অনেক হেভি।
অনেক লাক্সারি থাকছে, দেখেন লাক্সারি, পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, পঁচিশশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর সিভিট কালারের মধ্যে থাকছে।
এটাও maybe forty two forty four আছে।
wow, পুরোটা দেখেন অনেক সুন্দর নিখুঁত ভাবে কাজটা থাকবে।
রিয়েল স্টোন সম্পূর্ণ অল ওভার,
দেখেন কাজটা কত নিখুঁত থাকবে।
এবং পেটানো কাজ আছে, এটা লাক্সারি ওয়ার্ক। ওনার হাতাটাও সুন্দর আছে। এই দেখুন প্যান্ট মসলিন অর্গানজা, এটা সফট পিওর অর্গানজা।
আর এগুলো নামমাত্র দামে দিচ্ছে ভাইয়া, কত?
জি, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। পুরো উন্না জুড়ে ম্যাচিং সুতার কাজ এবং মাল্টি কালার সুতার।
জি, পঁচিশশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর।
প্রতিদিনই কিন্তু ভাইয়ার প্রোডাক্ট ঢুকতেছে, আপনারা চোখ রাখবেন।
এই দেখেন জাস্ট ওয়াও ডিজাইন এগুলা, সম্পূর্ণ হীরামান্ডি স্টোনের মধ্যে কিন্তু এগুলা, সম্পূর্ণ রিয়েল স্টোন, হীরামান্ডি স্টোন এটা।
হ্যাঁ, হুম,
সাথে এটা আবার প্যান্টটা পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে দেখুন, এবং ওড়নাটা বেশ চমৎকার।
এগুলো ঈদের প্রথম ড্রেস হতে পারে। হ্যাঁ,
এটা প্রাইস পড়ছে অনলি ফর সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা, ফর্টি।
সাইজ হবে ফর্টি। আবার এইটা আছে ফর্টি ফোর। ওয়াও, কালার দেখেন, সাতাইশশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট অফারে।
এই জামাটা পুরোটা দেখেন জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, একদম এই বছরের সেরা কালেকশন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পাবেন না, চ্যালেঞ্জ করে বলবো আমরা,
হ্যাঁ, প্যান্টও কাজ থাকবে।
মানে আপনি পঁয়ত্রিশশো টাকাও নিতে পারবেন না এটা।
ওয়াও,
দেখেন লাক্সারি প্রোডাক্ট,
চলে আসবেন, চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং অনলাইনে যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বার থেকে ফুল বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
কালার দেখেন,
ওয়াও, কালারটা অনেক সুন্দর, তামা গোল্ডেন যে টাইপের যে কালারটা সেটা শাইনিং, ময়ূর শাইনিং দিচ্ছে।
খুবই লাক্সারি কালার। হ্যাঁ, এটা সাইজ আপনার ফর্টি ফোর, ফর্টি ফোর এটাও সাইজ।
হ্যাঁ,
স্টোনের আপনার ছোঁয়া আছে এবং সাথে সেম ফ্যাব্রিক্সের এরকম সাতাইশশো পঞ্চাশ।
হুম, ক্রাশ টিস্যু কাপড়ের উপর করা থাকবে।
এই দেখেন, এইটা তো আরো লাক্সারি দেখুন,
এটা অনেক লাক্সারি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা।
অরিজিনাল ইন্ডিয়ান, এটা অরিজিনাল ইন্ডিয়ান, ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ আছে দেখুন।
ওয়াও, লম্বা পঁয়তাল্লিশ থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর।
হ্যাঁ অবশ্যই, জি, অনলি ফর বত্রিশশো পঞ্চাশ।
দাম দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই দেখেন, এটা সাইজ হবে thirty eight, only one piece.
মাশাআল্লাহ, thirty eight one piece. ঈদের একদম মানে লুটপাট, কুরবানি ঈদ স্পেশাল দিচ্ছি ভাইয়া।
এই দেখেন, এটা দেখেন
ওয়াও, লাক্সারি একটা ড্রেস, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, কাজ পাথর এন্ড রিয়েল স্টোনের মধ্যে কাজটা থাকবে।
রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন। এটার সাথে ওড়না পাচ্ছেন অনেক বড় ওড়না।
হুম, এটার দাম দিচ্ছেন কত?
এটা পড়ছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো।
এটা প্রাইস আমরা সেল করেছি সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকাও সেল করেছি দেখুন।
ওকে, একদম মানে কি বলবো, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাইয়া।
লাক্সারি, মাত্র তিন হাজার দুশো টাকা রিয়েল স্টোনের ড্রেস। এটা সাইজ হবে ফর্টি টু, forty two রিয়েল, একেবারে real stone, real colour, forty two size available.
কালার কম্বিনেশন দেখছেন কত সুন্দর, একদম অথেন্টিক কালারটা পাচ্ছেন, কোনো ইফেক্ট না। হুম, ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, এত লাক্সারি বলার মতো না। হুম,
খুবই চমৎকার। এটা প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা সাইজ হবে থার্টি এইট। এটা আরেকটি কালার আছে এটার মধ্যে, মাস্টার্ড ইয়েলোর সাথে পার্পল কম্বিনেশন দেখুন। অনলি ফর প্রাইস দিচ্ছি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা স্টোনের জন্য দেখেন কত সুন্দর কম্বিনেশন থাকবে, একদম এক্সক্লুসিভ।
একেবারে এক্সক্লুসিভ কালেকশন দেখুন।
তো ওড়নাটা থাকবে,
ফোরটি সাইজ অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে আমাদেরকে।
আর এটা হচ্ছে প্যান্ট।
ফোরটি টু আছে এটা,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স। দেখেন ডাবল শেডের মধ্যে থাকছে, পুরোটা সাইড দিয়ে একদম গোল্ডেন জারি বেজের উপর কাজ থাকছে, হাতাটা অনেক সুন্দর থাকছে, লেস ওয়ার্ক করা।
বিয়াল্লিশ সাইজ আছে,
এন্ড এই যে দেখেন ওড়নাটা বিয়াল্লিশ সাইজ থাকবে, এটার দাম দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশ সাইজ আছে। প্রাইস পড়ছে অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ। সুন্দর অন্যগুলো দেখেন।
ওয়াও, এটা অনেক সুন্দর নকশি কাঁথা স্টাইলে থাকবে ড্রেসটা। এটা প্রাইস দিচ্ছি মাত্র
এটা টু পিস থাকছে, হ্যাঁ, ওড়না থাকবে না, টু পিস। এটা তেরোশো পঞ্চাশ।
দাম যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। দেখেন প্রত্যেকটা থাকবে হচ্ছে জুয়েলারি স্টোনের উপর কাজ করা।
বিয়াল্লিশ সাইজ আছে এটা, বিয়াল্লিশ সাইজ আছে এটা দেখুন।
এই যে ওনাটা থাকবে
এই দেখুন পনেরোশো টাকা।
অর্গানজার মধ্যে, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও বিয়াল্লিশ সাইজ
এটাও বিয়াল্লিশ সাইজ। আপনারা দেখতেই পাচ্ছেন এক ভিডিওর মধ্যে প্রায় তিরিশটা চল্লিশটা ড্রেস খুলে দেখাচ্ছে,
এবং প্রাইসগুলো এক এক রকমের ড্রেস, এক এক রকম প্রাইস।
এক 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 রকম প্রাইস, বাট প্রত্যেকটাই থাকবে ডিসকাউন্ট অফার।
ফর্টি টু সাইজ আছে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে।
এটা ফর্টি আছে, ফর্টি আছে এটা।
হুম, ম্যাচিং কালার সুতা,
হাতাটাও খুব সুন্দর করে কাজ করা আছে এটা। এই দেখুন খুব সুন্দর একটি ফ্যাব্রিক্স, ওড়নাটা খুব চমৎকার, একেবারে অর্গানজার মধ্যে দেখেন। সতেরোশো টাকা মাত্র।
সতেরোশো টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, একদম মেহেদি কালার,
কন্ট্রাস্টটা দেখেন, মেহেদি কালারে পরার জন্য বেস্ট এটা। ষোলোশো টাকা এটা,
কালারগুলো অনেক সুন্দর থাকবে।
অনলি ফর ষোলোশো টাকা, ফর্টি টু সাইজ।
ষোলো সুন্দর একটা কালার,
এটা ওড়না থাকবে না, টু পিস, রিয়েল স্টোনের মধ্যে থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু মার্কেটে পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করছে তাতে।
এটা ঘাড়ারা টিনের size, thirty eight body, thirty eight body আছে এটার সাথে ওড়না থাকছে, ঘাড়ার আছে।
wow,
দেখে দেখুন, এটা প্রাইস পড়ছে অনলি ফর দু হাজার টাকা।
এগুলোর দাম কেমন? দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু ওড়না থাকছে, হ্যাঁ, থার্টি এইট বডি, টিনেজ, পনেরো ষোলো সতেরো বছর মেয়েরা চাইলে পড়তে পারবে। এই দেখুন
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, একদম বাধাই করা থাকছে কাজটা।
সম্পূর্ণ রিয়েল স্টোন দেখুন।
এগুলোর দাম কেমন?
এটা প্রাইস পড়ছে পঁচিশশো টাকা মাত্র।
গায়রা পঁচিশশো। ফ্যাব্রিকটা খুবই সুন্দর, সফট।
হ্যাঁ, অনলি ফর পঁচিশশো টাকা দেন রিয়েল স্টোনের ড্রেস।
হুম,
ওড়নাও থাকছে সাথে, থার্টি এইট ফর্টি বডি আছে, প্রাইস পড়ছে পঁচিশশো টাকা।
এটি বড় যাচ্ছে, এটি
এইটা অনেক সুন্দর থাকছে, কাঠালি কালার টাইপের, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো কালার।
মাস্টারই হলো। হ্যাঁ, কাঠালি টাইপের কালার আছে, এটা খুব সুন্দর। এটার সাথে দোপাট্টা পাচ্ছেন এবং প্যান্ট পাচ্ছেন, থ্রি পিস কালেকশন এটা। এটা বডিটা মেবি আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ সাইজ।
দাম দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটাও ঘাড়ারা,
প্রতিনিয়ত প্রোডাক্ট ঢুকতেছে। এটা অনেক সুন্দর সলিডের মধ্যে চলে আসছে। আর ওয়াও, গুজরাটি প্যাটার্নের রাউন্ড ঘাড়া যেটা সেটা।
টু কালার শেড আছে, দুইটা কালার দেওয়া যাবে এটার মধ্যে। রাউন্ড ঘাড়ারা দেখুন,
এটার প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, সাথে ওড়না পাচ্ছেন।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, civet colour and mint colour.
এই দেখুন
একদম সফট শিফন টাইপের যারা আরামদায়ক ড্রেস খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। দাম দিচ্ছি, দোকানে চলে আসবেন, মন ভরে প্রোডাক্ট নিতে পারছেন।
পঁচিশশো টাকা, ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস।
আর রাজ ভাইয়া মানে হচ্ছে ধামাকা। হ্যাঁ,
জি অবশ্যই ফর্টি টু সাইজ আছে, ধামাকা কালেকশন, ধামাকা প্রাইস। এটা হচ্ছে আপনার সাথে চিনি করে ওড়না পাচ্ছেন, প্রাইস পড়ছে সতেরোশো টাকা, চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি আছে।
আচ্ছা, সতেরোশো টাকা। ওকে, এই যে দেখেন, এটা অনেক সুন্দর থাকছে একদম, মানে হ্যাঁ ম্যাচিং কালার।
এটা ফর্টি বডি আছে। হ্যাঁ, লাক্সারি কালার, খুব সুন্দর একটি কালার। এই দেখুন সাথে প্যান্ট আছে, দোপাট্টা পাচ্ছেন ভারী। এই দেখুন
ওকে,
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সাদাবাহার কটন একটা দিয়ে দিলাম, নেন। ছত্রিশ জিয়া আছেন বডি, চাইলে পড়তে পারেন, মাত্র এক হাজার টাকা।
ওরে ভাই, এক হাজার টাকা থেকে শুরু হয়েছে আজকের ভিডিও।
হ্যাঁ এই দেখুন, এটার সাথে প্যান্ট পাচ্ছেন, থ্রি পিস কালেকশন, ছত্রিশ বডির।
তাড়াতাড়ি চলে আসেন। আর আপনার
লাস্ট ওয়ান একটি ডিজাইনার ড্রেস দিব আপনাকে। এই দেখেন
অনেক সুন্দর কালোর মধ্যে মাল্টি কালার,
শেষ, মানে ধামাকা জিনিস এটা শেষ।
হ্যাঁ প্যান্টের মধ্যেও কাজ থাকবে।
এই দেখুন
দাম দিচ্ছি কত?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, সেরা কালেকশন, সেরা প্রাইস, সাড়ে পাঁচ হাজার টাকায় ফিক্সড।
সত্যি নাকি? আর একটু কমায় রাখেন, লাস্টে দাম।
ছয় হাজার পাঁচশো টাকার প্রাইস দেখেছি এটা।
না একটু কমায় রাখেন, না কমায় রাখেন।
আচ্ছা পাঁচশো টাকা কম, পাঁচ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে স্মার্ট গালা। হুম,
এই ডিজাইন
তিনের পাঁচ নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট চারতলা আসলে পাঁচ নাম্বার দোকানে চলে আসবেন। ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য দি স্মার্ট গার্ল থেকে। আর আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় পাঁচ নাম্বার শপে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, মানে পুরো বাংলাদেশে আমরা হোম।